কবিতা প্রেমী আমার সকল বন্ধুরা, আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ কেবলমাত্র তোমাদের ভালোবাসার টানে এবং তোমাদের জন্যই উপস্থিত হয়েছি আমার লেখা আরেকটি নতুন কবিতা নিয়ে। আজকের কবিতা, মেয়েরা কোথায় অসহায়। লোকে বলে মেয়েরা নাকি পদে পদে অসহায়। আচ্ছা, কি করে তোমরা বলছো এমন, বলো তো আমায়। সত্য এক জীবনের কথা বলি শোনো তাহলে, তারপরে অসহায়তা কোথায় বিচার করো সব শুনে। তিনটি ছোট ছোট মেয়ে, হঠাৎ স্বামী গেল মরে। মায়ের মাথায় প্রথম যেন বাজ ভেঙে পড়ে। মায়ের ছিল বিদ্যা ভালোই, তাই কোনো কিছু না ভেবেই টিউশনি শুরু করল। মেয়েদের পড়াশোনা সবই দেখছিল, তার মধ্যে অনেক কষ্টে একটা কাজ জোগাড় করল। স্বাস্থ্যকেন্দ্রের কাজ নয় মোটেও তাচ্ছিল্য, কোনো কাজ ছোট না, এটা সে মানত। সমাজ যে সর্বদা ভালো তা নয়, কয়েকজন তো থাকেই যারা বাজে কথা কয়। কাজ, টিউশনি সবকিছু করেই মেয়েদের মানুষ করা মোটেও চারটিখানি কথা নয়। সেই জন্যই তো ওই সব লোকেরা তাদেরই পিছনে পড়ে রয়। পদে পদে অপমানিত হতে হয়েছিল তাকে। আচ্ছা, স্বামী নেই বলে কি ওরা তাকে অসহায় ভাবে? মেয়েদের মানুষ করা মোটেও খারাপ নয়, তাতে যদি একটু না হয় কষ্ট করতে হয়। মেয়েরা মোটেও অসহায় নয়, জেনে রেখো তোমরা। মনের জোর ও সঠিক চিন্তা শক্তি থাকলে কোনো বাজে শক্তি কখনোই টাচ করতে পারে না। সেই মেয়েরাই বড় হয়ে মায়ের পাশে দাঁড়ায়। তারাই যে এখন তাদের মায়ের এক একটা মা হয়ে গেছে সবাই। যারা বলেছিলেন মেয়েদের মানুষ করে কি হবে, পরের বাড়ি কাজে লাগিয়ে দাও, তাদের মুখে আজ সেই বাচ্চাগুলোই বড় হয়ে তাদের কাজের মধ্য দিয়ে দিচ্ছে উত্তর নিত্যদিন। ধন্যী তুমি মা গো, ধন্য তোমার মনের জোর, তোমার সহ্য শক্তি, তোমার লক্ষ্যভেদ করাকে স্যালুট জানাই করিয়া মাথা নত মোর। এখনো তুমি একইভাবে অক্লান্ত পরিশ্রম করছো, তাদের কাছে শক্তি তুমি, যেসব মেয়েরা নিজেদের এখনো অসহায় ভাবছ।
এইভাবেই এগিয়ে যাও মেয়েদের নিয়ে তোমরা, মনোবল হয়ে দাঁড়াও সকল দুর্বল মেয়েদের সবার। শিখিয়ে দাও তাদের এই সমাজেও একা এক মাও পারে বিশ্ব জয় করতেও। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার এই ছোট্ট ছোট্ট কবিতাগুলিকে প্রচুর প্রচুর শেয়ার করো। নমস্কার, দেখা হবে আর এক কবিতা নিয়ে অন্য এক সময় অন্য একদিনে।